কি যে ভালো লাগে, কি যে ভালো লাগে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। স্পেশাল।
এটা কি ঠাকুমা পনির দিয়ে তরকারি করেছে?
হ্যাঁ রে,
ও মাই গড।
কি এগুলো?
আশীর্বাদ।
আই বড় ভাত।
গুড মর্নিং বন্ধুরা, আসসালামু আলাইকুম। হাসিনা ডেইলি ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আর জানালা খোলা রোদের সামনে শুয়ে আছি, বুঝতেই পারছো শীত অলমোস্ট ডান, শীত চলে এসছে অনেক সাধনার পর। তো ভাবছি আজকে নয় কালকে ইয়েগুলো বের করতে হবে, শীতের জামা কাপড় হালকা পাতলা তো বের বের হয়েই আছে, আর বের করব হচ্ছে কম্বলগুলো। শীত ভালোই লাগছে। তো এখন গরম জল খেয়ে চা বসিয়েছি। আর এই গরমে না সবারই গলা ব্যথা, সর্দি, আমার ছেলের তো খুবই ঠান্ডা লেগে গেছে, সর্দি, বরের সারা রাত ধরে ঘ্যাই ঘ্যাই করে কাশছে। তো এই আর কি, গরম জল খেলাম, চা বসিয়েছি। তো আজকের ব্লগটা স্পেশাল হতে চলেছে। আমরা সাধারণ মানুষ, স্পেশাল বলতে আর ওই আর কি, সাথে থেকো। আশা করি ব্লগটা ভালো লাগবে। আর প্লিজ যারা নতুন দেখছো, আমিও নতুনই তোমাদের কাছে, তো পুরোনো চ্যানেলটা তো পেলাম না, তো প্লিজ তোমাদের একটু ভালোবাসা দিও, ভালো ভালো কমেন্ট, ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। অবসর টাইমে এগুলো নিয়েই আমি থাকি, তো আমার খুব ভালো লাগে এইগুলো, এই আর কি। আবারও বলি সবাইকে গুড মর্নিং। তো চা হয়ে গেছে। সকালবেলায় কিন্তু চা না খেলে মুড ভালো হয় না, কি জানি একটা নেশা হয়ে গেছে। আর এদিকে চা ছাকনা, চা ছাকনা, সবই নোংরা হয়ে আছে।
চলো চা তো হয়ে গেল, সকাল সকাল চাটা খাই, একাই বসে খাই, কেউ থাকে না বাড়িতে। রোদ্দুরে বসে বসে চা খাবো। তো সকাল সকাল চা নিয়ে বসে গেলাম। চা না খেলে তো এনার্জি পাবো না। আর এই টোস্ট বিস্কিটগুলো চায়ের সাথে কিন্তু ভালো লাগে। এক কাপ ভরে নিয়ে নিয়েছি চা। ওই যে ছেলেগুলো মেশিনটা রেখে দিয়ে যাচ্ছে। তো আমাদের আমার ঘরের সব কাজ কমপ্লিট অলমোস্ট। আর দেখিয়ে দিই একটু ঘরগুলো সব ফাঁকা। তো কাকিমার বাড়িতে যাব, আমি রেডি হয়ে গেছি। ওখানে একটা ছোট সাপ দেখলাম, ছোট্ট একটা সাপের বাচ্চা।
আমি কত জঙ্গলের ভিতরে ভিতরে কাটছি জানো না।
সাপ নেই? চলো তোমাদেরকে সাপটা দেখাবো করে। আমি আবার ক্যামেরা মানে মোবাইলটা নিতে এলাম। আর এই যে সব থেকে প্রিয় জিনিস আমার হচ্ছে বিল্ডিং, কিন্তু বিড়ালটাকে আমি ডাকছি কিছুতেই আসছে না, বদমাশ চলে যাচ্ছে। আর সাপটা ছিল এখানে, কোথাও পালিয়ে গেল। ঠিক আছে, এইখানে এই দেখো এখন আছে, দেখবে? এই যে বড় সাপ আছে এখানে, দেখো এই দেখো এই দেখো, এই যে এই যে এই যে সাপটা চলে যাচ্ছে, দেখো দেখো, এই যে এই যে। আমি এই সাপটা দেখাবার জন্য তোমাদেরকে মোবাইলটা আবার নিয়ে এলাম। এই যে যাচ্ছে দেখো, ও মাই গড। এই যে বাবা হুলো, ও মা, মাছের গন্ধ আছে বুঝলে। এই দেখো, আমার কি জানি বিড়াল টিড়াল এত ভালো লাগে কিন্তু আসে না। আগে ছিল চারটে বিড়াল, ওরা মরে গিয়ে থেকে এই হুলোটা মাঝে মধ্যে আসে। কিউট কিউট, এই যে পালিয়ে গেল। আয় আয় টুকি টুকি টুকি, দেখো ফুল, অসংখ্য ফুল হয়েছে, দেখো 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 দেখো, দেখছো কত ফুল, থোক থোক ফুল। এই যে অনেক ফুল হয়েছে, অনেক অনেক, মাশাআল্লাহ। এই যে এই যে এইভাবে দেখালে হয়তো বুঝতে পারবে। এই যে তো কাকিমার বাড়িতে নিমন্ত্রণ আছে, রেডি ফেডি হয়ে বসে আছি। মেয়ে আর মেয়ের বাবা স্নান সারা হলেই আমরা যাব। কি যে ভালো লাগে, কি যে ভালো লাগে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেছ ফুল, আমার খুব ফেভারিট গাছ এগুলো। আমার ওই বাড়িতে দুটো আছে, এখানেও লাগিয়েছি দেখো, থোকে থোকে। এই তাকা এদিকে মোহিনী, মোহন, কি রৌদ্রু।
বাবা
তো আমরা এখন যাচ্ছি, ভালোই লাগছে।
খুব শীতকালের রোদ ভালো লাগছে।
হ্যাঁ, গরম জলে এখন থেকে স্নান শুরু হয়ে গেছে। তো কাকিমার বাড়ি যাই, দেখি কাকিমার বাড়িতে খাওয়া দাওয়া আজকে আমাদের নিমন্ত্রণ। ওই সঞ্জু উপলক্ষে আমরাও খাবো, কিন্তু আমরা না আমরা না খেলেও চলতো। চলো।
এই যে মা আর ঠাকুমা আজকে সঞ্জুকে আইবুড়ো ভাত খাওয়াবে, তো তার জন্য এই যে প্রিপারেশন, এত প্রিপারেশন। ঠাকুমা অনেক রান্না করেছে, এভাবে তো বোঝানো সম্ভব নয়, বাট হচ্ছে ইয়েতে দেখাবো, যখন পাতে দেবে তখন দেখাবো।
ঠাকুমা অনেক স্পেশাল।
এটা কি ঠাকুমা পনির দিয়ে তরকারি করেছে?
হ্যাঁ রে,
ও মাই গড,
এই যে মাটন,
পারি না কোনোদিন নিইনি, চেষ্টা করে দেখলাম।
একদম স্পেশাল মাটন।
এ ভাই কি রে, তুমি বড়
কাকিমা কত কিছু রান্না করেছে।
মা রেখেছে।
এই হচ্ছে পরিবেশ।
আর হাতটা কিন্তু উঠি নে,
এই যে এসে একজন শুয়ে গেছে।
এইটা মাংসটা নাও।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে
ওই তো কাকিমা দিয়েই দিচ্ছে।
মিষ্টি মিষ্টি করে হাস একটু,
এই যে মাংসটা ভুলে গেছি।
আমি কিছুই খাবো না এইসব।
মাংস খাবি না? মাটন তো তুই খাস।
মুখটাকে ভালো করে করে না, বিচ্ছিরি করে নিয়েছিস কেন?
আরে বাবা, আমার ভালো লাগে না, শরীর খারাপ।
ঠিক আছে
জানি রে শরীর খারাপ, তার মধ্যে
লাইটার।
লাইটটা তো আছে সঞ্জু, লাইটটা ওই যে বাঁ হাতে করবে, ওইটা তোর পিছনে।
কাশি,
আচ্ছা
মোহিনী, লম্বা করে করবি।
ঠিক আছে, একটা ফটো তুলতে চাইছি, এগুলো রেখে দাও ঠাকুমা।
কাশি কি ঠান্ডা লেগেছে?
ঠাকুমা ফটো তুল, একবার ফটো তুলে দে।
হুম
টাকা শুনবে
খুব কাশি হয়েছে ছেলেটার।
হুম,
ধূপ নেবে নাকি? ধূপ।
হাস।
না
কি এগুলো?
আশীর্বাদ। মুখটাকে কেন, মুখটাকে হাতটাকে ইয়ে কর।
আরে সরাবে, ভালো করে ভিডিওটা করছে।
ঠাকুমা ঠাকুমা আশীর্বাদ করছে নাতিকে, নতুন জীবনে প্রবেশ করতে চলেছে। হেভি একটা মোমেন্ট।
প্রণাম কর ঠাকুমাকে।
হ্যাঁ, ঠাকুমাকে প্রণাম করবি।
টাকাটা কোথায় রাখলাম রে বাবা?
এই
মনা দে দে,
ওই তো রাখা।
অনেক বড় হ বাবা, আমি যেন দেখতে পাই। যতটা পারি
হয়ে গেল। সবার ব্যবস্থা করো, আমি একা খাবো না।
আমি তো আমি ঠিক করবো।
তুই খা আগে।
তুই আগে আর দিচ্ছি রে, শোন না।
না না, আমি একা খাবো না। তুই খানা আগে একসঙ্গে বসে একা খাবো না আমি।
হ্যাঁ এখন খাবি না, দিচ্ছে না।
হ্যাঁ রে, খা না। কি ভাঙলো কাকিমা?
কিছু ভাঙেনি।
ভেন্ডিটাও ভালো লাগছে।
হুম, খুব সুন্দর লাগছে ভাজাভুজিগুলো।
হুম,
কি বেগুনি?
ভেন্ডিটাও খুব সুন্দর লাগছে। ভেন্ডি
ও ভেন্ডি।
ভেন্ডি, তারপরে পটল। একবারে টুকিটাকি। এই তো আমাদের খাওয়া দাওয়া আছে,
তোর তো যেতে নিতে সাতটা।
সন্ধ্যেবেলা টুকিটাকি মানে?
মানে আছে কেনাকাটি। কাকিমা আজকে সব রান্নাগুলো একদম দুর্দান্ত টেস্টের করেছে। এই যে চিংড়ি, পমপ্লেট, স্যালাড, অনেক কিছু আইটেম করেছে, মানে এগুলো বলে বোঝাতে পারবো না।
প্লেট তো এনেছি তো।
এই যে মিষ্টি, মাংস, মাটন,
এত প্লেটে দিতে হবে না,
হুম,
মা দইটা প্লেটে দেবো না বাবা?
আর এই যে চিংড়ি, আর পায়েসটা তো কাকিমা
খাবি না?
অল্প খাবো।
সেই করে।
রাখ ওখানে রাখ, অল্প অল্প খা সঞ্জু।
হুম,
অল্প
খেতে হয়
খেতে হয়।
অল্প করে খা, তোকে বেশি খেতে হবে না।
পেটে জায়গা নেই।
তোকে আজকে অল্প অল্প, আরে সব খেতে হবে না, চামচে তুলে তুলে অল্প অল্প।
হ্যাঁ অল্প অল্প করে।
দেখো আমার পুরনো বাড়ি, উই পোকা ঢিপি দেখলে ভয় লেগে যাবে, এত উই পোকা বড় বড়, দেখছো? ভয় লাগে বাবারে, আল্লাহ জানে ভেতরে কি আছে। তো এই যে আসতেও ভয় লাগে এদিকে। এটা হচ্ছে আমার পুরনো বাড়ি। জল এসছে চারিদিকে, জল পড়ছে। এই হচ্ছে আমার, ও শুকর আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমার বাড়ি, সুন্দর একটা বাড়ি, কিউট কিউট কালার, ঠিক আছে। আর এখানে দেখো আতা গাছ আছে, আতা ধরেছে অনেক উপরে, অনেক গাছ আছে, আম গাছ আছে।
এটা একটা গ্যারেজ। আর এই হচ্ছে নারকেল, দেখতেই পাচ্ছ কত নারকেল, এই যে প্রচুর নারকেল, এই যে থোক থোক নারকেল, এই যে এটাতে আরো বড় দেখা যাবে, দেখতেই পাচ্ছ, এই যে, ঠিক আছে। এইটাতে দেখা, এই যে নারকেল প্রচুর হয়। নিজের বাড়ির জিনিসের আনন্দই আলাদা। এখানে একটা কাজের বউ রাখা আছে, ও বাগান টাগান ঝাড়ু দেয়, সব পরিষ্কারই আছে। এইদিকে কলা গাছ আছে, আম গাছ আছে, প্রচুর স্মৃতি। এখানে আমার ছেলে মেয়েরা সব বড় হয়েছে। এটা আমার পুরনো বাড়ি। এই হচ্ছে গাড়ির গেট। কি করব, সব দিকেই তো মেনটেন করে রাখতে হবে। এখানে ছেলে থাকে, রাতটায় ঘুমায়, কাকু থাকে, ছেলে থাকে। মানে কি বলবো, এই যে দেখাচ্ছি তোমাদের, এই যে এই যে লেবু, ঠিক আছে, দেখতেই পাচ্ছ, এই যে লেবু, সব সময় লেবু ধরে থাকে। হুম, এই দেখো নিচে লেবু পড়েও আছে, ভালো লাগে। এই যে লেবু, মানে কিছুদিন হলেই লেবু শেষ হয়েছে, এগুলো ছোট ছোট ধরেছে। এই আর কি, বাড়ি আসলে ভালোই লাগে। এই যে লেবু, এই যে, এই দেখো, আর জল দেখছো ভেসে যাচ্ছে। এখানে পাম্প টাম লাগে না, এত জলের প্রেশার। আর এই হচ্ছে নারকেল গাছ, ঠিক আছে। চলো একটু রেস্ট করি, তারপরে সন্ধ্যার সময় ও বাড়ি যাব। বিসমিল্লাহির রহমানির রহিম। আর ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি তোমাদের আমাদের ঘরটা, রুমটা দেখাচ্ছি। এই রুমে আমি থাকতাম, রুম, ঠিক আছে। দেখো ইয়ে জমে গেছে। এটা হচ্ছে আমার ছেলে তাজমহলে গেছিলাম ঘুরতে দিল্লি, সেখানকার ফটো। এটা আমার অ্যানিভার্সারি ফটো। এইগুলো দেখো সব আমার ফটো।
ঠিক আছে, এখানে ছেলে এখন জামা কাপড় রাখে, কাকিমা নিজের মতো করে সব ভাঁজ ভুজ করে রেখে দেয়। এলোমেলো হয়ে আছে, খুব এলোমেলো নেই, খুব এলোমেলো নেই, মানে লোক না থাকলে যা হয় আসলে। এখানে কাকু শোয়, এই বিছানটা আগে আমি আর আমার বুড়া শুতাম, তো এখন এই ঘরটায় কাকু শোয়। আর এই হচ্ছে রান্নাঘর, সাদা মাটা দেখো, এইগুলো হচ্ছে আমার গাছের নারকেল, অনেক ছিল, সব দেওয়া হয়ে গেছে। এই হচ্ছে আমার ছোট্ট একটা রান্নাঘর। হ্যাঁ, এই যে ফ্রিজ সব আছে, কোনো কিছুই নিয়ে যায়নি, মানে এসে কেউ থাকতে পারবে সেরকম সব ব্যবস্থা আছে, ঠিক আছে। এই হচ্ছে বেসিন, জল, এই হচ্ছে বাথরুম, একটু পুরনো পুরনো তো, আর না থাকাতে আরো বেশি নোংরা হয়ে গেছে। ওয়াশিং মেশিন সবই আছে। এই তো সিঁড়ি উপরে যাওয়ার, এই আর কি।